শোয়েব, তোর যে কইছিলাম মফিজ মেতে 50,000 টিয়া পাই, টিয়া ডিকে আনতে আনছিলে?
50,000 টাকা না তো আব্বা জান, 5,000 টাকা।
হাবড়া।
আব্বা জান, আমরা তো সাদা কাগজের মধ্যে সই দে 5,000 টাকা আনছিলাম।
5,000 টাকা আনছিলে ঠিক আছে, শূন্য একটা বাড়াইয়া দিয়া 50,000 টাকা বানায়া গিয়া টাকাটা নিয়ে যাও, এখনই যাও। কি হলো, যাও। আমার ফুলা পান আমার কথা শুনে না। আজকে এগুলা করি তো এগুলা তাহলে তো ইট বাসা কইতে গাইলো তাহে যে আর কোনো ইয়া নাই কোনো তাহে।
কাকা, ইট তো মানে শেষ হলো, বিলটা দিন।
এ বেটা, তোর টিয়া কি মেরালাম নাকি? তা টিয়া কালকে দিন পরে লই যা, যা অন যা যা যা, ডিস্টার্ব করিস না।
কাকা, আগে 3,000 টাকা ভাই, অন না দিলে কেমনে চলবো?
তোর টিয়া কি মেরে গেলাম নাকি? তা তোর টিয়া দিলাম, 2 দিন পরে দিলাম, যা এখন যা যা।
প্রতিদিন তো খালি কও টিয়া দিবা, দিও না, হন কেমনে আর?
মফিজ মেজে কই গেল? মফিজ মেরে মাইতাছি না বিষয়া।
কই সারাদিন ঘুরে আলতাছে, দিনে কি সময় নাই আমরার?
হেডে গিয়ে নয়। এ মফিজ ভাই, এ মফিজ ভাই, মেও।
নাও, ফোনে যাও, ভালো আছে।
হ্যাঁ, এদিকে আও।
ফোনে যাও।
আব্বা জানা পাঠাইছে টিয়াডি দিতাম, চালু দেন টিয়াডি।
বাবা, এক সপ্তাহ হয়েছে টিয়া আনছি আগলে। হ্যাঁ, এক মাস, এই এক মাসের কথা কই আনছিলাম।
কে আর এক মাস, কে আর এক সপ্তাহ, কি আলাপ করো? আব্বা জানে কইছে 2 দিনের ভিতরে টিয়া দিতা, 2 দিনের ভিতরে টিয়া দিবা 50,000, এর ভিতরে কোনো কথা নাই গা।
বাবা, আমি তো 50,000 আনছি না, আমি তো 5,000 আনছি।
এত কিছু বুঝি না, টিয়া দিবা 50,000, না তে আজকে গিয়ে তোমার বাড়ি দখল হতাছি, বুঝো না? এ ভাই আও।
যা। মানুষ কত খারাপ, আনছি 5,000 বা 50,000। আল্লাহ বিচার করবো না তাহলে।
বাড়ি ঘর তো ভাই দোল হলাম ভাই, তালা তোলা ভেঙে গেছি। এই বুড়ে কই দে, বুড়ে নোয়া না।
আয়ো কার্য টিয়া 5,000 লয়া।
টিয়া ভাই 5 50 আসতে আসতে 50,000। আউক।
সন্ধ্যা হয়েছে, স্যার তো আইবো, সারা বাজে গা দিগা স্যার আইতে নি।
হেদিকে আইতাছে।
কি ব্যাপার বাবা, তোমরা এনকে লাগিয়া সন্ধ্যার টাইমে তোমরা?
সন্ধ্যা হয়েছে মানে সন্ধ্যা টন্ধা বুঝি না। টিয়া দিবা 50,000 পরে তোমার বাড়িতে যায় আমার না, এতে তোমার বাড়ি দল লইছি, তুমি বাড়ি ঢুকতাম না। হ্যাঁ ভাই, কও না রে তুমি।
এইটাই টিয়া লাগবো
টিয়া দিবা 50,000 পরে তুমি বাড়ি ঢুক না, বাড়ি ঢুকতাম না।
বাবা, আমি অত টিয়া করতে আনা আমার।
কি যে টিয়া দিতে না মানে বুঝলাম না, বুঝলাম না।
তো আব্বা জান, হ্যাঁ দিতে দিতে এই ছোট আব্বা জান ফোন দিছে।
হ্যাঁ হ্যালো আব্বাজান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দোস্তি বাইতে বাড়িতাম যেতেছি। আচ্ছা চাইতাছি চাইতাছি চাইতাছি। হ্যাঁ ভাই আও।
আসসালামু আলাইকুম আব্বা, আপনি মন খারাপ করে এমনি বই রয়েছেন কে লাগিয়া?
না বাবা, কিছু হয়েছে না। তুই তোর ছেলে কেমন?
আব্বা আমি ভালো আছি। আপনার ধরো তো এই যে সুদ করে ফুলাফান কি আইছে আপনার ধরো।
আরে এমনি আছে, আ ঘর আ।
তুমি তোমার ঘরে যাও, ঠিক আছে? তুমি আমার না কইলে আমি ঘরে যাইতাম না, ঠিক আছে? আমি জানতে আইছি না, যাই না।
কইতাছি তে আ তে কর।
আগে কও তোমার ফুন্ডা ফুলাফান তোমার দরকার লাগিয়ে আইছি, আমি যাইগা।
কারো হুন তে হুন, কিতা হয়েছে এই সুদ কোন মাত বেড়াতে তোর পরীক্ষার লাগিয়া, হ্যাঁ 5,000 টাকা আনছিলাম, হ্যাঁ অন আয়া কইতাছে 50,000 টাকা দেওয়ান লাগবো।
আপনি টিয়া আনছুন 5,000, আপনি তো 50,000 চাইতেছে কে লাগিয়া?
সাদা কাগজে সই দিছিলাম যেন আমি।
সাদা কাগজে মানুষের সই দে। আপনি আন যাই মাত ধরে ধরো, আপনি রইলে আমি হনি যাই মাত ধরে ধরে।
না বাবা, ডাকতে আইসস তুই অহন অহন রাত করে যাও না, দরকার নাই, যাই না পরে।
আব্বা হনি যাই আম, আপনি আমার লগে আইন।
আরে পরে পরে যায় এমনি।
আয়ো হনি যাই, হনি যাই।
আরে মোহন না, পরে যায় এমনি।
আরে তুমি আয়ো, হনি যাই।
আচ্ছা মফিজের বিষয়টা আমি দেখতাছি, তুমি কালকে গিয়া সলে গিয়া এ তুই যাইস রহিম আগলা থেকে টিয়া আনবা, ঠিক আছে? আর শুনো, কালকে উত্তরপাড়া আছে না, উত্তরপাড়ার কাশেম ভাই আছে না, কাশেম ভাই থেকে 40,000 টাকা আনবা, বিষয়টা বুঝছো? তুমি যাই সাথে। আরে তো মাথা গরম, আরে একটু বুঝে শুনে টিয়াটা লই ওকে, ঠিক আছে?
আচ্ছা আব্বাজান একটা কথা, এই যে মুফিজ যে আছে না, এর ফুড দেখছে আজকে ঢাকাতে মনে আইছে, এমনকি এ কি তো শিক্ষিত, এ কি এটা লইয়ে কোনো একটা করবো নাকি?
আরে দূর, তোমার কালকে যেটা কইছি এটা করো, এটা লইয়া মাথা ঘামানি তোমার দরকার নাই, এটা আমি দেখা মানে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
কি?
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কিসের জন্য আইছে তোর আইতে দুই বাপ পুত মিল্লা?
কাকা আব্বা আপনার কাছ থেকে 5,000 টাকা নিছি, তা আপনার ছেলেরা যায় বলতেছে যে 50,000 টাকা দেওয়ার লাগে।
এই 5,000 টাকা মানে, 5,000 টাকা মানে কি 50,000 টাকা? এ আব্বা জান এরা কি কয়? আরে তোরা আমার বাহার ডোজ কারণ তুলে, হ্যাঁ কারণ তুলে বাস ঢুকছস।
এই দাঁড়াও, তুমি দাঁড়াও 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 দাঁড়াও, শুনো, তোমার আব্বা আমার কাছ থেকে 50,000 টাকা নিছে, সমস্ত ডকুমেন্টস আমার কাছে আছে। আর তুমি কই থেকে আইছো, আয়া কইতাছো 5,000 টাকা নিছে, এটা কইলে হইব নাকি তা?
মাতবর সাহেব, দেশো কি আইন আদালত নাই? হ্যাঁ, ক্ষমতার জুলুম কয়দিন দেখাইবেন? ক্ষমতার জুলুম মাতবর সাহেব বেশি দিন তাহে না, ঠিক আছে? আমিও দেখবাম দেশো কি আইন আদালত নাই। আমার বাপে আপনার কাছ থেকে 5,000 টিয়া নিছি, আপনি এই জায়গাত কইতেছুন 50,000 টিয়া নিছি। এসব করে আর কয়দিন খাইবেন? এভাবে কিন্তু জীবন যাইতো না মাতবর সাহেব, একটা কথা মনে রাখবেন, তোরা মনে রাখিস কইলাম।